মাঝে মাঝে দেখা যায় অনেক শিক্ষার্থীই বলে যে আমার পড়া মনে থাকে না, অথবা হয়তো আজকে পড়লে কালকেই সে পড়াটা আমরা বলতে পারি না, অথবা হয়তো খুব বেশি বেশি করে পড়লেও আমি দীর্ঘ দিনের জন্য পড়াটা ভালো মতো মনে রাখতে পারি না। তো আসলে পড়া মনে রাখার কৌশল এক একজন এক একভাবে অবলম্বন করে। তো আমি একটি কৌশল বলতে পারি বা একটি কৌশল বলে দিতে চাই। সেটি হলো যে আমি যখন পড়ব বা যখন তুমি পড়বে, অবশ্যই সেই পড়াটি বারবার লিখতে হবে তোমাকে। তুমি যদি কোনো একটি পড়া যখন পড়তে যাবে তখন সেই পড়াটি পড়বে এবং লিখবে, বারবার পড়বে, বারবার লিখবে, বারবার পড়বে, বারবার লিখবে। এরকমভাবে যদি কেউ কোনো একটি প্রশ্নের উত্তর হোক অথবা যে কোনো একটি পড়া অথবা যে কোনো ম্যাথ তো আমরা জানি যে যে যত বেশি ম্যাথ করবে তার তত বেশি ম্যাথটি মনে থাকবে অথবা সে কৌশলটি মনে থাকবে। তো এরকম সকল পড়ার ক্ষেত্রেই, সেটা ম্যাথমেটিক্যাল টার্ম হোক বা এমনি অন্য পড়া হোক, সে যে সাবজেক্টের হোক না কেন, কেউ যদি পড়াটি যখন পড়বে তখন সাথে সাথে যদি লিখে বা সেই লেখাটা যদি বারবার লিখে, তাহলে আশা রাখি সেই পড়াটি দীর্ঘ দিনের জন্য মনে থাকবে। তাহলে আমরা বলতে পারি যে কোনো একটি পড়াকে আমরা যদি ভালো মতো আয়ত্ত করতে চাই বা আমাদের ব্রেনে যদি আমরা দীর্ঘদিনের জন্য আমরা যদি মনে রাখতে চাই বা আমাদের মস্তিষ্কে ধারণ করতে চাই, অবশ্যই আমাদের সেই পড়াটি বারবার পড়ব এবং বারবার লিখব। অর্থাৎ যতবার পড়ব ততবার যদি আমরা লিখি, কোনো এক আমি ধরি যে কোনো একটি প্রশ্নের উত্তর যদি আমি কমপক্ষে 5বার লিখি, তাহলে আমি মনে রাখবো দীর্ঘদিনের জন্য। আর যদি সেই পড়াটা হয়তো মুখস্থ হয়েছে, হয়তো আমি এমনি রেখে দিলাম যে আমি পরেতে পড়তে পারবো বা পরে আমি মনে রাখতে পারবো, তাহলে কিন্তু সেটা থাকবে না। অবশ্যই আমাকে যে পড়াটি আমি পড়বো সেই পড়াটি আমি মিনিমাম 4 থেকে 5বার লিখবো, তাহলেই দেখা যায় দীর্ঘদিনের জন্য আমরা সেই পড়াটা মনে রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।